السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات، بل أحياء ولكن لا تشعرون. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. صدق الله العلي العظيم. <clears throat> وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. وقال الشاعر: محمد نے آ کر، محمد نے آ کر کفر کو مٹایا، محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت کو بتایا، کفر کو مٹا کر صداقت کو بتایا۔ আজকের সংক্ষিপ্ত সময়ের ভিতরে আলোচনার বিষয় হল হক প্রতিষ্ঠা করার ক্ষেত্রে কোনো মানুষ যদি মারা যায়, সে শহীদ হয়ে যায়। সকলে বলেন আলহামদুলিল্লাহ। শহীদ হবে কারা, এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে আলোচনা করা হবে। আল্লাহ আমাদের সবাইকে সবরের সাথে, এখলাসের সাথে, আমলের নিয়তে আমরা যেন বয়ান শুনতে পারি। সকলে জোরে সোরে বলি আমিন। এরই মধ্যে আপনারা জানতে পেরেছেন আমাদের শেরপুর জেলার অবস্থা। গতকালেরও ঘটনা এবং আগেরও ঘটনা। ইনশাআল্লাহ আমরা যে বিষয়টি আপনাদের সম্মুখে আলোকপাত করতে চাচ্ছি, যিনি মারা গেলেন হক প্রতিষ্ঠা করার জন্য, উনি তো শহীদ হয়ে গেলেন। পয়গম্বর বিশ্ব নবী রাসূলুল্লাহ, সকলে জোরে সোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি দুনিয়াতে এসেছেন।
দুনিয়াতে আসার পর যত রকমের ফিতনা ফাসাদ আছে, যত রকমের কুফরি কালাম আছে, এগুলা সবগুলো তিনি ধ্বংস করে দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সকল কথাবার্তা বলার প্রয়োজন ছিল, সব কথাগুলো তিনি বলে গেছেন। এমনটি নয় আল্লাহর পক্ষ থেকে আরো কোনো কথা আমাদের কাছে আসার বাকি আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বে কারিম, তিনার যা বলার সিদ্ধান্ত, তিনি এই দুনিয়াতে যা কিছু করবেন, করতেছেন, সামনে কি ঘটবে, কিয়ামত কি ঘটবে, সমস্ত কিছুর যা কিছু প্রয়োজন সবগুলো আমাদের প্রভু রব্বে কারিম সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বরের মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছেন, যাকে বলা হয় ওহী। ওহী এর মাধ্যমে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ওনার মাধ্যম হয়ে আমাদের নবী তিনি জানতে পেরেছেন। সহজ ভাষাই হলো কোরআন শরীফ। এই কোরআন শরীফে আমরা সবাই অবগত আছি, পৃথিবীর যা কিছু ঘটবে, যা কিছু ঘটেছে, মরণের পরে যে আরেকটা পৃথিবী আছে, আরেকটা যে দিন আছে, হাশর আছে, জান্নাত জাহান্নাম সম্পর্কে, আদিকাল সম্পর্কে সব কিছু কোরআনের মধ্যে দেওয়া আছে। ভালো মন্দ, কুফরি, ভালো আকিদা, মন্দ আকিদা, সব কিছুগুলো কোরআন শরীফের মধ্যে দেওয়া আছে। একটা মানুষের কিভাবে চলবে এটা দেওয়া আছে।
কোনভাবে চলতে হবে, কোনভাবে চলতে হবে না, কিভাবে চললে সে জান্নাত পাবে আর কিভাবে না চললে সে জান্নাত পাবে না, সব কিছু দেওয়া আছে। এখন যদি একটা মানুষ কোরআনের বহির্ভূত কাজ করে, কোরআনে যা নেই, শরীয়তে যা নেই, যদি ওই কাজটা করা হয়, তাহলে ওই মানুষের কথা কি কোনো গ্রহণ হবে? গ্রহণ হবে না, তার কথা বাদ হয়ে যাবে। সে যে কোনো পর্যায়ের মানুষ হোক না কেন, কোরআনের বাহিরে সে যদি কোনো কথা বলে এবং সে যদি সেটাকে শরীয়ত সাব্যস্ত করে কোরআনের বিরোধী, তাহলে তার কথা গ্রহণ হবে না। ওই কথাকে কোনো একত্ববাদ বিশ্বাসী মুসলমান সেটা গ্রহণ করতে পারে না। কথা কি ঠিক বললাম নাকি বেঠিক বললাম? মানুষের জন্য সারা জীবন, সারা জীবন, জীবনভর এ নিয়ে আলোচনা কোরআনে। রব্বে কারিম তিনি দুনিয়াতে পয়গাম্বরকে পাঠিয়েছেন। পয়গাম্বর আমরা কোরআন শরীফ পেয়েছি। এখন মানুষ জানবে কিভাবে, কিভাবে তারা বাস্তবতা শিখবে, জানবে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গাম্বরকে তিনি প্র্যাকটিক্যালি দেখিয়েছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। মানুষ পয়গাম্বর দেখে দেখে তারা দ্বীন শিখছে। পয়গাম্বরের কথাবার্তা কিরকম হয়েছে, তার চলাফেরা কিরকম হয়েছে, তার ঘর সংসার কিরকম হয়েছে, তার চলাফেরা কিরকম হয়েছে, এগুলো মানুষ দেখে দেখে তারা দ্বীন শিখেছে, তারা ধর্ম শিখেছে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। সুতরাং বাস্তব প্রমাণ কোরআন শরীফ প্র্যাকটিক্যাল আমরা শিখেছি এরকম পয়গাম্বরকে দেখে দেখে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা পয়গাম্বরকে দেখে দেখে তারা এগুলা শিখেছেন। পয়গাম্বরকে রেখে যাওয়া সুন্নাহ, তার কথাবার্তা, তার কাজকর্ম এগুলো সুন্নাহ।
ওনার এগুলো সব কিছু লেখা আছে, যাকে বলা হয় হাদিস শরীফ, কোরআন শরীফ এবং হাদিস শরীফ। পয়গাম্বর বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আমি তো সারা জীবন দুনিয়াতে থাকব না, আমি তোমাদের মতো আমি হায়াত পেয়েছি, আমি আবার মারা যাব, আমি আমার মাবুদের কাছে চলে যাব, সারা জিন্দেগি আমি থাকব না। সুতরাং তোমরা বাকি জীবন কিভাবে চলবে? এই যে কোরআন শরীফ রেখে গেলাম, কোরআন শরীফের পৃষ্ঠাগুলো তোমরা পড়ো, পড়ো। কোরআন শরীফের পৃষ্ঠাগুলো তোমরা তেলাওয়াত করতে থাকো, সূরাগুলো তোমরা মনোযোগ সহকারে তেলাওয়াত করতে থাকো, অর্থগুলো তোমরা জানার চেষ্টা করো। আয়াত পড়ো, আয়াত পড়ো, সূরা পড়ো, এগুলো তোমরা পড়তে থাকো, পড়তে থাকো, তেলাওয়াত করতে থাকো, তেলাওয়াত করতে থাকো। আমি দুনিয়াতে সারা জীবন থাকবো না, আল্লাহর কোরআন কালামুল্লাহ রেখে গেলাম। এটা পড়ে পড়ে তোমরা তোমাদের জীবনটা কিভাবে চালাবা, এটা তোমরা দেখে নিজেদের ভিতরে তোমরা প্রয়োগ করতে থাকবা। শুধু তাই নয়, শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা আমাকে প্র্যাকটিক্যালে দেখেছে, আমি কিভাবে ঘুমাইছি, কিভাবে খাবার খেয়েছি, আমি কিভাবে কথাবার্তা বলেছি, আমি কিভাবে জিহাদ করেছি, দুশমনের মোকাবেলা আমি কিভাবে জিহাদ করেছি। আমার রেখে যাওয়া সুন্নতগুলো তোমরা ভালো করে আমল করবা। এই যে রেখে গেলাম, এই কিতাবগুলো তোমরা ভালো করে আমল করবা। দুনিয়াতে দুইটা জিনিস আমি রেখে গেলাম, কোনো সম্পদ রাখি যাই নাই, দুইটা জিনিস রেখে গেলাম, তোমরা ভালো করে আমল করা আরম্ভ করবা। যতদিন তোমরা এই দুইটা জিনিসের মধ্যে তোমরা আমল করতে থাকবা, তোমরা কখনো কোনো পথভ্রষ্ট হবে না, তোমরা জাহান্নামী হতে পারবে না, তোমরা সবাই জান্নাতের মেহমান হয়ে যাবে। সকলে জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাতু রাসূলিহ। मुहम्मद ने आकर कुफर को मिटाया, मुहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत को बताया, कुफर को मिटा कर सदाकत को बताया। পয়গম্বর বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়াতে এসেছেন। দুনিয়াতে আসার পর যতগুলো কুফরি কথাবার্তা ছিল, যতগুলা কুফরি কালাম ছিল, যতগুলা আল্লাহ বিরোধ কালাম ছিল, যতগুলা শরীয়ত বিরুদ্ধে কাজ ছিল, সবগুলা তিনি ধ্বংস করে দিয়েছেন, নিশ্চিহ্ন করে দিয়েছেন। সবগুলোকে নিশ্চিহ্ন করে দিয়ে, সবগুলো ধ্বংস করে দিয়ে मोहम्मद ने कुफर को मिटा कर सदाकत को बताया। তিনি সবগুলাকে ধ্বংস করে দিয়ে তিনি বলে দিলেন, এই পৃথিবীতে একমাত্র আল্লাহর দেওয়া কোরআন এবং আমার দেওয়া হাদিস অনুযায়ী তোমরা জীবন চালাবা। এটাই হলো নবীজির সিদ্ধান্ত। যারা দ্বীনের পথে শহীদ হয়ে গেছে, মসজিদ বানাইছে, মসজিদ বানাইছে, মানুষ নামাজ পড়া আরম্ভ করেছে, মসজিদের মধ্যে কোনো কুফরি কার্যকলাপ চলে না। মসজিদে একমাত্র আল্লাহ তাআলার ইবাদতগুলো চলে। ওই মসজিদটা যদি কেউ ভাঙ্গার জন্য চলে আসে, আর মুসলমান যদি ওই মসজিদটাকে এরকমভাবে বাধা দেয়, বাধা দেওয়ার সময় যদি মুসলমান যদি মারা যায়, কিতাবের ভাষায় সে হলো শহীদ। আমাদের পার্শ্ব দেশ বাবরি মসজিদ, কত ভাই শহীদ হয়ে গেল, মসজিদটা রক্ষা করার জন্য কত ভাই শহীদ হয়ে গেল। এরা হলো পরিপূর্ণ শহীদ। এরা শহীদের পরিপূর্ণ সম্মান পাবে।
এরা শহীদের সম্পূর্ণ ফজিলত তারা পাবে। একটা মানুষ পেটের মধ্যে এরকমভাবে ব্যথা নিয়ে মারা গেল, সেও শহীদ, কিন্তু সে পরিপূর্ণ শহীদ না। একটা মানুষ রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, সেও শহীদ, কিন্তু সে পরিপূর্ণ শহীদ না, অর্থাৎ সে শহীদের পরিপূর্ণ ফজিলত পাবে না, কিছু আংশিক সে পাবে। শহীদ এই জন্য বলা হয়, আল্লাহ রাস্তায় যারা শহীদ হয়ে যায় তারা হলো পরিপূর্ণ শহীদ, তারা সবগুলো শহীদের সম্মান পেয়ে যাবে। আর ওগুলা ছাড়া যেগুলো মানুষ শহীদ হইতেছে তারাও কিন্তু শহীদ, তারা কিন্তু সবগুলা শহীদের সম্মান পাবে না, তারা আংশিক পাবে, তারা আংশিক পাবে। এই হিসেবে জানা গেল, যারা আল্লাহ রাস্তায় এরকমভাবে মারা যায় তারা হলো শহীদ, তারা শহীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনের মধ্যে বলেন,
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات।
যারা আল্লাহ রাস্তায় যারা মারা গেল, যারা আল্লাহ রাস্তায় মারা গেল, দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যারা মারা গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা তাদেরকে মৃত্যু মনে করিও না, তোমরা তাদেরকে মৃত্যু বলে ঘোষণা করিও না।
بل أحياء,
বরং তারা জীবিত।
بل أحياء ولكن لا تشعرون।
বরং তারা জীবিত, বরং তারা জীবিত। ও দুনিয়ার মানুষ, আমরা দেখি লোকটা মারা গেছে, আল্লাহ বলেন তারা মারা যায় নাই, তারা হলো জীবিত। তোমরা টের পাবা না, তোমরা বুঝতে পারবা না। এই দুনিয়ার চোখ দিয়ে দেখা যায় লোকটা মারা গেল, জিহাদ করে লোকটা মারা গেল, আল্লাহ রাস্তায় গিয়ে সে মারা গেল, কিন্তু আল্লাহ বলেন, না, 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 ওই লোকটা মারা যায় নাই, বরং ওই লোকটা হলো জীবিত, তোমরা তাহা বুঝতে পারো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষ্য হিসেবে যারা আল্লাহ রাস্তায় এরকমভাবে মারা যায় তারা শহীদ। আমাদের শেরপুর জেলা যারা বিভিন্ন যারা সংবাদ রাখতেছেন, এক যুবক ভাই সে এরকমভাবে ভণ্ডদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে সে শহীদ হয়ে গেছে।
সে শহীদ, সে শহীদ, সে আল্লাহর দরবারে সে পরিপূর্ণ শহীদ হয়ে গেছে। শহীদের অনেক সম্মান আছে, অনেক মর্যাদা আছে। আর যেসব কুফরি কালাম, যারা শরীয়ত বিরোধী যারা কাজ করে, এদের কথা শোনা যাবে না, এদের বৈঠকেও বসা যাবে না, এদের বয়ানও শোনা যাবে না। সন্তান দেওয়ার মালিককে বলেন? আল্লাহ। পৃথিবীর বুকে কেউ সন্তান দিতে পারে না যদি আল্লাহ না দেন। সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আমাদের এই বাংলাদেশে এরকমভাবে বিভিন্ন দেশে আরও এরকমভাবে ভণ্ডামি মাজার আছে। শেরপুর জেলা মুর্শিদপুর, সেখানে একটা বড় মাজার, দুজা পীরের আস্তানা। এখানে এই সকল এরা হলো শরীয়ত বিরোধী কাজ করে। এদের আকীদা আপনারা শুনলে অনেক অবাক হয়ে যাবেন। যে সকল আকীদা কোরআন ও হাদিসের ওদের সঙ্গে কোনো মিলে না। এবং আগেই বলেছি, যাদের কথাবার্তা কোরআন এবং হাদিসের সঙ্গে মিলবে না তাদের কথা গ্রহণ হবে না। দেখা গেছে যে ওদের আস্তানাকে এরকমভাবে ভাঙ্গার জন্য অনেক জনতা ওলামায়ে কেরাম তারা সেখানে গেছেন। এই যে একটা হাঙ্গামা সৃষ্টি হয়েছে, এটা একটা কুফরকে শেষ করে দিয়েছে। কুফরি কালাম, কুফরি আস্তানা, কুফরি আকীদা, কুফরি বিশ্বাস যেন না করতে পারে। আমাদের পয়গাম্বর তিনি তো এই বার্তা নিয়ে এসেছেন যে কুফরি কালামের প্রতি বিশ্বাস রাখা যাবে না, এগুলো আকীদা রাখা যাবে না। কোনো মানুষ যদি কুফরি কালাম নিয়ে এরকম আকীদা করে, শিরকি কথা নিয়ে সে যদি নিজের ভিতরে লালন পালন করে, ওই মানুষটা মুসলমান থাকতে পারে না। দেখা যাবে মুসলমান মাথায় টুপি আছে, গায়ে জামা আছে, কিন্তু সে মুসলমান নয়। কিন্তু আল্লাহর সঙ্গে কাউকে শরিক করলে সে আর মুসলমান থাকে না। সেরকমভাবে মুসলমান থেকে তার নাম কেটে দেওয়া হয়। তাকে যদি মুসলমান হতে হয়, নতুন করে কালেমা পড়ে ওই সকল শিরকি কথাবার্তা বাদ দিতে হবে।
আল্লাহ তাআলার সঙ্গে অন্যকে শরীক করাগুলো সব বাদ দিতে হবে, তাহলে সেরকমভাবে পরিপূর্ণ মুসলমান হবে, না সে মুসলমান হতে পারে না। সুতরাং আমাদের শেরপুর জেলাতে যে একটা সংবাদ আপনারা শুনতে পাচ্ছেন, আপনারা সবাই সবসময় দোয়া করেন সারা বিশ্ব থেকে যেন এই কুফুরি মতবাদ, ভণ্ডামি এগুলো যেন সব কিছু দূর হয়ে যায়। বিশেষ করে আমাদের শেরপুর জেলাতে যে সকল ভণ্ডামি যারা আছে, ভণ্ড যাদের মাজার যে সকল আছে এবং যাদের আস্তানা আছে, আল্লাহ যেন এদেরকে শেষ করে দেন। সকলে জোরে সোরে বলি আমিন। এদের প্রতি বিশ্বাস রাখা ইমান থাকবে না, ইমান থাকবে না। এখানে টাকা পয়সা দেওয়া, সাহায্য করা মানে ইবলিসকে সাহায্য করা সমতুল্য। সুতরাং ওদেরকে কোনো টাকা পয়সা দিয়ে সাহায্য করা যাবে না, ওদের কোনো কথাবার্তাও শোনা যাবে না। এমন কিছু আজগুজব তারা কথা বলবে যেগুলা শুনে আপনি আফসোস করবেন। সুতরাং ওদের কোনো কর্ণপাত আপনারা নিজের ভিতরে আনবেন না এবং নিজের ইমানটা ভালো রেখে, নিজের আমলটা ভালো রেখে যেন আমরা দুনিয়া থেকে যেতে পারি। সকলে জোরে সোরে বলি আমিন। আল্লাহ আমাদের সবাইকে এই আলোচনাগুলো শুনে যেন আমরা আমল করতে পারি। আবারও জোরে সোরে বলি আমিন। আলহামদুলিল্লাহ, আমাদের এই মসজিদে।